সপ্তাহের মধ্যে যত দিন রয়েছে তার মধ্যে সবচেয়ে উত্তম দিন হচ্ছে শুক্রবার জুমার দিন কেননা এই দিনে আল্লাহ রব্বুল আলমিন হজরত আদম আলি হিসালাতামকে সৃষ্টি করেছিলেন এই দিনে হজরত আদম আলি হিসালাতামের যান কবজ করা হয় এই দিনে হজরত ইসরাফিল আলি হিসালাতাম সিংগায় ফুৎকার দিবেন এই দিনে বিকট আওয়াজ হবে তাই তো আল্লাহ রসুর

سبحان اللہ لعظیم ايش هم بورকে সুনানে আবু দাউদের নম্বর হাদিস আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেছেন ইন্না মিন আফদল আইয়ামিকুম ইয়াওমাল জুমাহা তোমাদের দিনসমূহের মধ্যে সর্বোত্তম দিন হলো জুমাহার দিন ফীহি খুলিকা আদম এই দিনে হযরত আদম علیہ الصلাত সৃষ্টি করা হয় ও হি কুবিদ এবং এই দিনে তার জান কবজ করা হয় ও এবং এই দিনে শিঙ্গায় ফুৎকার দেওয়া হবে ও ফিহি এবং এই দিনে বিকট আওয়াজ হবে فاغফির علي من الصلاه فيه সুতরাং তোমরা এই দিনে বেশি বেশি আমার উপর দরুদ করো ফ inna salataka কেননা এই দিনে তোমাদের দুরু আমার কাছে মুখে এমন কথা শুনে সাহবাই জিজ্ঞাসা করলেন

তৌফিক দান করুন আমিন